হ্যালো গাইস, তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে পুচকু মানে কি কি জিনিস পেয়েছে, অনেক জিনিস পেয়েছে, এক ট্রলি। তো তার মধ্যে এই যে একটা হচ্ছে মামা দিয়েছে ওকে, মামা আর আমি মিলে দিয়েছি। এই যে একটা বালার উপর। চলো আরও সব কিছু দেখাচ্ছি, খুলে খুলে দিদি দেখাচ্ছে আর আমি ভিডিও করছি। এটা হচ্ছে মা বাবা মিলে দিয়েছে কোমরের, এই যে দেখতেই পাচ্ছ এটা রূপোর। আর এখানে এই যে আরও সব অনেক আছে, প্রায় সাত আটটার ওপরে হয়তো হবে জিনিস। এই যে চেনটা দেখছো, এটা হচ্ছে আমার দিদাবাড়ির থেকে দিয়েছে এই চেনটা ওকে, পুচকুকে। আর আরেকটা চেন বেরোবে এবার, সেটা হচ্ছে সেই চেনটা হচ্ছে যে মানে আমার ননদের ননদ দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই চেনটা, তো এই যে একটা চেন। আবার আরেকটা এবার বালা আছে রূপোর, সেই বালাটা হচ্ছে দিদু দিয়েছে। এরকম বালাই হচ্ছে চাকদার এক কাকা দিয়েছে। আর এই যে এই কড়াইটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা কড়াই, পুচকি কড়াই, এটা হচ্ছে আমাদের সামনে বাড়ির এক কাকি আছে, সেই কাকি দিয়েছে পুচকুকে। তো এই কড়াইটা যাই হোক দেখতে পাচ্ছ পুচকুকে দিয়েছে। আর এই বাটিটা হচ্ছে এই এক ঠাম্মা আছে পাশের বাড়ির ঠাম্মা, ঠাম্মা দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বুনু, মানে আমার ননদ, ছোটো ননদ, এইটা সোফা আর এই জলের মধ্যে দিয়ে এটা খেলার, এই দুটো জিনিস দিয়েছে। আরও ওর মনিরা আরও জামা কাপড় দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এক ট্রলি জামা। এবার কে কোন জামা দিয়েছে অত আমার মনে নেই, অত জানি না। দেখতে পাচ্ছ এই যে জামাগুলো সব অনেকেই ওকে জামা দিয়েছে পুচকুকে, অনেক জামা হয়ে গেছে, প্রায় এক ট্রলি ভর্তি ওর জামা কাপড় হয়েছে। আর এই যে একটা কম্বল দেখতে পাচ্ছ, এই কম্বলটা দিয়েছে একজন, খুব সুন্দর কম্বলটা, ভালোই বড় আছে, বেশ বড় অবস্থাতেও ও গায়ে দিতে পারবে। আর এই যে একটা ছোট্ট কম্বল, যখন হসপিটালে ছিল তখনও দিদা দিদুন আর দাদুন দিয়েছিল। আর এই যে নতুন জামা দেখতেই পাচ্ছ, এইগুলোও সব আছে। এই জামাগুলো ওর অনেক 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 জামা হয়েছে। সোয়েটার, মানে যখন শীতকালের টাইমে হয়েছিলো তখন তো ধর সোয়েটার অনেক হয়েছিল, সোয়েটার জামা। এবার কে কী কী দিয়েছে না দিয়েছে বলতে পারবো না, কিন্তু ও অনেক জিনিস পেয়েছে, এই মানে অনেক, মানে এক গাদা জিনিস পেয়েছে। আমার দিদাবাড়ির থেকেও ও জামা দিয়ে গেছে, এই যে জামা দেখতেই পারছো, মানে কে কোনটা দিয়েছে সেগুলো বলা যাচ্ছে না। মনিরা মানে আমার যে ছোটো বোনও বললাম যে সোফা টোফা দিয়েছে, তারাও অনেক জামা টুপি মোজা সব অনেক কিছুই দিয়েছে, তাও তাওয়েল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ একটা নতুন স্টাইলের একটা জামা বেরিয়েছে, যে পুরো পা দিয়ে হাত দিয়ে থাকে সেগুলো। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে তোমার ইয়ে, এগুলো কালারগুলোও দেখলে। আর এই যে ছোট্ট ছোট্ট মোজা দেখতেই পাচ্ছ, এই যে গিঁট মারা আছে মোজাগুলো, সফট মোজাগুলো। আর এটা হচ্ছে একটা প্লাস্টিক, আমি খুলে আর দেখাইনি, আমি এমনি এরকম করেই দেখিয়ে দিলাম তোমাদের, তোমরা দেখে নাও। তো এই যে ওই দেখতে পাচ্ছ হলুদ কালারের একটা জামা প্যাকেট করা, মানে ফ্রক এটা। আর এই যে টাওয়েল দেখো কত সফট। আর এই দেখো খরগোশ মানে র্যাবিটের। আর এই যে টুপি, নতুন টুপি, এটা হচ্ছে যে আমরাই কিনেছিলাম ওর জন্য যখন শীতকাল ছিল তখন। আর এই যে সোয়েটার, শীতকালেরও অনেক সোয়েটার জামা অনেক কিছুই নতুন নতুন আছে। এইগুলো হচ্ছে যে হচ্ছে চাকদার এক জেঠিরা জেঠি দিয়েছে এটা, এই সোয়েটারগুলো। অনেক মানে অনেক কিছুই পুচকু পেয়েছে। তো এইটুকুই তোমাদের জন্য।